প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ Amir Ali, আর আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি BA 1st সেমিস্টারের ENVSC multidisciplinary কোর্সের গুরুত্বপূর্ণ একটা সাজেস্টিভ ব্রড কোশ্চেন নিয়ে। তোমাদের সামনে আমি তুলে ধরবো 5 এবং 10 নম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো অবশ্যই তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য করতেই হবে। এবং বলতেই হয়, এটা তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সাজেশন, যেখানে তোমাদের অবশ্যই ব্রড কোশ্চেন দেওয়া হচ্ছে, গুরুত্বপূর্ণ ব্রড কোশ্চেন। তবে তার আগে অবশ্যই দেখে নেবো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসটা। তো তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের সামনে আমি তুলে ধরেছি তোমাদের BA প্রথম সেমিস্টার ENVSC multidisciplinary কোর্সের যে গুরুত্বপূর্ণ সিলেবাস। প্রথম সিলেবাস রয়েছে, প্রথম চ্যাপ্টার রয়েছে ন্যাচারাল রিসোর্সেস, যাকে বলি প্রাকৃতিক সম্পদ। দ্বিতীয় হচ্ছে বায়োটিক অ্যান্ড ওয়াটার রিসোর্সেস, অর্থাৎ জৈব জল সম্পদ। তৃতীয় রয়েছে সয়েল এবং মিনারেল রিসোর্সেস, অর্থাৎ মাটি ও খনিজ সম্পদ। তৃতীয় রয়েছে এনার্জি রিসোর্সেস, মানে শক্তি সম্পদ। এবং পঞ্চম রয়েছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, অর্থাৎ স্থিতিশীল উন্নয়ন। তো এই সংক্ষিপ্ত সিলেবাসের সবার আগে প্রথমে আমি আলোচনা করে নেব ন্যাচারাল রিসোর্সেস অর্থাৎ প্রাকৃতিক সম্পদ এবং বায়োটিক এবং ওয়াটার রিসোর্সেস অর্থাৎ জৈব জল সম্পদ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ 5 এবং 10 নম্বরের প্রশ্ন। সবার আগে তোমাদের দিয়ে দিচ্ছি 10 নম্বরের প্রশ্নগুলো। তো প্রথম প্রশ্ন অবশ্যই তোমরা করবে, প্রাকৃতিক সম্পদ কাকে বলে, প্রাকৃতিক সম্পদের শ্রেণী বিভাগ করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। দ্বিতীয় 10 নম্বরের প্রশ্ন, প্রাকৃতিক সম্পদ কাকে বলে, অবশ্যই করে রাখবে, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের উপায়গুলি লেখো। তৃতীয় প্রশ্ন, বনজ সম্পদ কাকে বলে, বনজ সম্পদের ব্যবহারগুলি লেখো। এটা 10 নম্বরের। চতুর্থ প্রশ্ন, সংরক্ষণ কাকে বলে, অবশ্যই করে রাখবে, অরণ্য সংরক্ষণের গুরুত্বগুলি লেখো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরেছি। এই প্রশ্ন উত্তরগুলোকে অবশ্যই তৈরি করতে হবে। যদি কোনো কারণে মনে হয় যে এই প্রশ্ন উত্তরগুলো কোথা থেকে পাবো, তাহলে অবশ্যই তোমাদের আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারো। তারপরে প্রশ্ন, সামাজিক বনসৃজন কাকে বলে, ওর সঙ্গে সামাজিক বনসৃজনের উদ্দেশ্য ও ফলাফলগুলি লেখো। এটা ছিল তোমাদের সবচেয়ে বেস্ট 10 নম্বরের প্রশ্ন। আর এখান থেকে যে 5 নম্বরের প্রশ্নগুলো করবে সেটা এক এক করে অবশ্যই তুলে ধরছি। প্রথম প্রশ্ন, পুনর্ভব ও অপুনর্ভব সম্পদ কাকে বলে, উদাহরণ সহ লেখো। করবে 2 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক সম্পদ কাকে বলে, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তাগুলি লেখো। করবে 3 নম্বর প্রশ্ন, বনভূমি সংরক্ষণের উপায়গুলি লেখো। করবে জলবন্টনকে কেন্দ্র করে যে আন্তর্জাতিক সংঘাত দেখা দিয়েছে তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এটা 5 অথবা 10 উভয়ভাবে দিতে পারে। তারপর করবে 5 নম্বর প্রশ্ন, জল সংরক্ষণের পদ্ধতিগুলি সংক্ষেপে লেখো। করবে 6 নম্বর প্রশ্ন, জল সংকটের কারণগুলি লেখো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা তোমাদের অবশ্যই ENVSC জন্য। এবং লাস্ট প্রশ্ন, বৃষ্টির জল সংরক্ষণ করে তা কি কি কাজে ব্যবহার করা হয়। এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, জাস্ট কয়েকটা প্রশ্ন, এই প্রশ্নগুলো অবশ্যই প্রস্তুত করে রাখবে তোমাদের ফার্স্ট সেমিস্টার ENVSC multidisciplinary কোর্সের জন্য। তোমরা যে কোনো ইউনিভার্সিটি হোক, বিশেষ করে বর্ধমান বিশ্ববিদ্যালয় এবং আরও অন্যান্য বিশ্ববিদ্যালয় যেটা রয়েছে, সে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় হয়, কল্যাণী বিশ্ববিদ্যালয় হয়, কলকাতা বিশ্ববিদ্যালয় হয়, যেখানে হোক না কেন এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আর এখান থেকে বাকি তিনটি চ্যাপ্টার থেকে অবশ্যই খুব শীঘ্রই তোমাদের জন্য আমি নিয়ে আসছি বাকি গুরুত্বপূর্ণ ব্রড কোশ্চেন এবং অ্যান্সারগুলো পেতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে। আর তোমাদের যে প্রয়োজন পড়ে অবশ্যই আমাকে মেসেজ করে জানাবে, কমেন্ট করবে যে এর অ্যান্সারগুলো তোমাদের কার কার প্রয়োজন রয়েছে। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে বাকি চ্যাপ্টারগুলো থেকে অবশ্যই ব্রড কোশ্চেন নিয়ে। এখনকার জন্য ধন্যবাদ, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। Thank you.